হ্যালো বিওয়ার্স আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন আমিও আপনাদের ও ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি আজকে বাইশে ফেব্রুয়ারি রোজ শনিবার সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে সেই রেটটা জানিয়ে দেব তো সারা বাংলাদেশের রেটটা জানিয়ে দেওয়া শুরুতেই বলে রাখি যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আপনারা যারা যারা মুরগি বিক্রি করবেন তারা অবশ্যই ভালো করে চাচাই পাচাই করে তারপর মুরগিটা বিক্রি করবেন আর মুরগির বাজার বাড়ার সম্ভাবনা আছে কি না সেটা এখনও বলা যায় না কারণ অনেক দিন ধরে মুরগির বাজারটা কম রয়েছে হঠাৎ করে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তাই আপনারা একটু অপেক্ষা করেন রোজার এক দুদিন আগে বিক্রি করলে একটু ভালো বাজার পেতে পারেন আর যারা যারা বাচ্চা নেবেন চিন্তা করতেছেন তারা এখন যদি ব্রয়লার বাচ্চা নেন তাহলে কি হয় সেটা জানা যায় না কারণ এখন ব্রয়লার মুরগির বাচ্চার প্রচুর দাম সত্তর পঁচাত্তর টাকা করে বিক্রি হচ্ছে সত্তর পঁচাত্তর টাকা করে বাচ্চা নিয়ে যদি একশো ষাট টাকা করে ব্রয়লার মুরগি বিক্রি করে তাহলে লস হওয়ার সম্ভাবনা থাকে তাই আপনারা ভালো করে বুঝে শুনে তারপর মুরগিটা নেবেন কারণ এখন বাচ্চা নিলে লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে তো বেশি কথা না বলে এখন সারা বাংলাদেশের ব্রয়লার এবং সোনালি মুরগির ডেটটা জানিয়ে দেব। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো থেকে একশো চৌষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকায় বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তো থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশত পঁয়ত্রিশ থেকে দুই পঁয়তাল্লিশ টাকায় বাঘের হাটে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত সাতান্ন থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশত পঁয়ত্রিশ থেকে দুইশত পঁয়তাল্লিশ টাকায় মাগুরাতে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুই চল্লিশ থেকে দুশত সাতচল্লিশ টাকায় চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আটান্ন থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকায় কুমল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়ষট্টি থেকে একশত সত্তর টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায় ফরিদপুরে ব্রাজাল মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় গাইবান্ধাতে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো একষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো চল্লিশ টাকায় নরসিংদিতে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় গোপালগঞ্জে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো বত্রিশ থেকে দুশো আটত্রিশ টাকায় জয়পুরহাটে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় যশোরে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো একষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় জিনাইদাতে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো চৌষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় খুলনাতে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকায় কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় লক্ষ্মীপুরে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকায় মাদারীপুরে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো আটান্ন টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় মানিকগঞ্জে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় মৌলভী বাজারে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো উনষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো বত্রিশ থেকে দুশো আটত্রিশ টাকায় ময়মনসিংহে সিংহে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় নারায়ণগঞ্জে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় নাটোরের ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় নেত্রকোনাতে ব্রলা মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো আটান্ন টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো বত্রিশ থেকে দুশো আটত্রিশ টাকায় নোয়াখালীতে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পাবনাতে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় পটুয়াখালীতে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায় সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায় সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় সাতগ্রা ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো আটত্রিশ থেকে দুশো বিয়াল্লিশ টাকায় শেরপুরে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুই বত্রিশ থেকে দুশত চল্লিশ টাকায় সুনামগঞ্জে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত আটান্ন থেকে একশত চৌষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত পঁয়ত্রিশ থেকে দুশত বিয়াল্লিশ টাকায় টাঙ্গাইলে ব্রলা মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকায় ঠাকুরগাঁওয়ে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকায় সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুই পঁয়তাল্লিশ টাকায় শরীয়তপুরে ব্রলা মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকায় রাজশাহীতে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকায় রংপুরে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকায় নীলফামারিতে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশত ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত আটত্রিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকায় মেহেরপুরে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত আটত্রিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকায় কুষ্টিয়াতে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকায় লালমনিহাটে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশত আটান্ন থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত বিয়তাল্লিশ থেকে দুশত আটচল্লিশ টাকায় পঞ্চগড়ে পঞ্চঘড়ে মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকায় জামালপুরে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুই পঁয়তাল্লিশ টাকায় হবিগঞ্জে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুই পঁয়তাল্লিশ টাকায় সিরাজগঞ্জে মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশত বিয়াল্লিশ থেকে একশত ছেচল্লিশ টাকায় গাজীপুরে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকায় ফেনীতে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকায় কক্সবাজারে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো তো ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুই শত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকায় চুয়াডাঙ্গাতে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো তো পঞ্চান্ন থেকে একশো তো ষাট টাকায় সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত আটত্রিশ থেকে দুই শত পঁয়তাল্লিশ টাকায় চাঁদপুরে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশো তো ষাট থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুই শত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকায় মামনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত বাহান্ন থেকে একশত ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুই চল্লিশ থেকে দুই বিয়াল্লিশ টাকায় বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আটান্ন থেকে একশত পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুই চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকায় বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত বাহান্ন থেকে একশত আটান্ন টাকায় সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুই চল্লিশ থেকে দুই পঁয়তাল্লিশ টাকায় নওগাঁতে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত বাহান্ন থেকে একশত সাতান্ন টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুই শত বত্রিশ থেকে দুশত আটত্রিশ টাকায় নবাবগঞ্জে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুই চল্লিশ থেকে দুই পঁয়তাল্লিশ টাকায় নড়াইলে ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত চুয়ান্ন থেকে একশত আটান্ন টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুই বত্রিশ থেকে দুইশত সাতত্রিশ টাকায় কিশোরগঞ্জে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশত বাহান্ন থেকে একশত আটান্ন টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুইশত পঁয়তাল্লিশ টাকায় কেরানীগঞ্জে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশত বাহান্ন থেকে একশত আটান্ন টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুই শত বত্রিশ থেকে দুশত আটত্রিশ টাকায় মুন্সীগঞ্জে ব্রালা মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুই শত আটত্রিশ থেকে দুইশত বিয়াল্লিশ টাকায় খাগড়া ব্রয়লা মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত বিয়াল্লিশ থেকে দুশত আটচল্লিশ টাকায় উজিরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত বাহান্ন থেকে একশত আটান্ন টাকায় সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশত চল্লিশ থেকে দুই পঁয়তাল্লিশ টাকায় তো এই ছিল আজকের সারা বাংলাদেশে ব্রয়লার এবং সোনালি মুরগির পাইকারি রেট তো আজকের ব্রোটে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ